তোমরা যারা এই বছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বি এবং সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য আজকের এই ভিডিওটা। পুরো 8 থেকে 9 মাসের মতো তোমরা টাইম পাবা। এই 8 বা 9 মাস তোমরা কিভাবে প্রিপারেশন নিলে জাহাঙ্গীরনগরে একটা বেস্ট আউটপুট আনতে পারো, তো সেই বিষয়টাকে ফোকাস করে আজকে আমরা কথাবার্তা বলবো। সো দেখো, জাহাঙ্গীরনগরের প্রিপারেশন তুমি যদি সেকেন্ড টাইমার নাও তাইলেই তোমার সব বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন অটোমেটিক্যালি হয়ে যাবে। শুধুমাত্র একটা প্রিপারেশন যেটা তোমার সব বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনকে কমপ্লিট করে দিবে। কেন এবং কিভাবে এই জিনিসটা আগে আমরা একটু দেখব। তো প্রথমে দেখো, তুমি যদি জাহাঙ্গীরনগরের বি এবং সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে যাও, তোমাকে কি কি সাবজেক্ট পড়া লাগবে সেই জিনিসগুলো তুমি একটু খেয়াল করো। দেখো, এই জায়গাতে বি ইউনিট মানে সমাজ বিজ্ঞান অনুষদ, এইখানে দেখো কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে। বাংলা থেকে 10 মার্কের, তারপরে হচ্ছে ইংলিশ থেকে 15 মার্কের, এরপরে কি দেখো ম্যাথ থেকে হচ্ছে 15 মার্কের, তারপরে কি দেখো জিকে, মানে এটা জাহাঙ্গীরনগরের স্টাইলে যে জিকে আছে সেইটা থেকে 25 মার্কের, আর আইকিউ থেকে বা কৃত্রিম বুদ্ধিমত্তা থেকে 15 মার্কের। এই টোটাল তোমাদের হচ্ছে মোটামুটি 80 মার্কের পরীক্ষা হয়। হ্যাঁ, জাহাঙ্গীরনগরে 80 মার্কের মধ্যে পরীক্ষা হয়। সো দেখো বি ইউনিট যেটাতে মোটামুটি তোমাদের খুবই ভালো সাবজেক্টগুলো আছে, হ্যাঁ, তো এইটাতেই এই সাবজেক্টগুলোর উপর তোমার প্রিপারেশন নিতে হবে। এখন যদি তুমি সি ইউনিটের প্রিপারেশন আসো, দেখো কমন সাবজেক্ট পাবা। যেমন দেখো এই যে বাংলা, বাংলা থেকে হচ্ছে সি ইউনিটে তোমার এই জায়গাতে দেখো বাংলা থেকে হচ্ছে কত 15 মার্কে, 15 মার্ক, শুধু মার্কের ডিফারেন্স গুলো আছে। তারপরে হচ্ছে ইংলিশ থেকে হচ্ছে 15 মার্কের। তারপরে কি দেখো এই জায়গাতে মানে জিকে সংশ্লিষ্ট অনুষদ সংশ্লিষ্ট বিষয় মানে হচ্ছে জিকে রিলেটেড, মানে ওই জাহাঙ্গীরনগর যে জিকে আছে এইটা নিয়ে হচ্ছে 50 মার্কের। এই টোটাল এখানে 80 মার্ক আর এইখানে হচ্ছে 80 মার্ক ছিল। ওকে, সো এইভাবে কিন্তু তোমাদের বি এবং সি ইউনিট মানে বেসিক্যালি এই দুইটার জন্যই সেকেন্ড টাইমাররা তোমরা লড়াই করো বা প্রিপারেশন নাও। তো এই দুইটা ইউনিটের প্রিপারেশনের জন্য তোমার কমন সাবজেক্ট দেখো বাংলা, ইংরেজি এবং জাহাঙ্গীরনগর জিকে, এগুলার সাথে ম্যাথ আইকিউ, এইগুলা পড়লেই তোমার কমন একটা প্রিপারেশন হয়ে যাবে। সো আমি কেন বললাম যে জাহাঙ্গীরনগরের প্রিপারেশনটা তুমি যদি নাও সব বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন হয়ে যাবে। দেখো তুমি যখন এই যে জাহাঙ্গীরনগর জিকে পড়তে যাবা অটোমেটিক্যালি তোমার জেনারেল জিকে পড়া লাগবে। হ্যাঁ, জেনারেল জিকে পড়ার পরে বা জেনারেল জিকে সম্পর্কে যখন তোমার ভালো আইডিয়া থাকবে তারপরেই তুমি জাহাঙ্গীরনগর জিকেতে শিফট করতে পারবা। শিফট করলে তোমার হচ্ছে তুমি একটা ভালো আউটপুট আনতে পারবা। ওকে, যদি ডিরেক্ট জাহাঙ্গীরনগর জিকেতে পড়ো তাহলে দেখবা যে অনেক বিষয় তোমার মানে অগোছালো মনে হবে, অত ভালো তুমি কনফিডেন্স পাবা না। সো এইসব বিষয় আসলে এই জাহাঙ্গীরনগর জিকের সাথে কানেক্টেড বিষয়। ওকে, তো মোটামুটি দেখো তোমাদের এই যে দুইটা যে মেজর দুইটা ইউনিট সি ইউনিট এবং বি ইউনিট, এই দুইটাতে পরীক্ষা দিতে গেলে এই সাবজেক্টগুলো লাগবে। এখন দেখো C1 unit, এইটাওতেও তোমরা পরীক্ষা দিতে পারবা, এটা চারুকলা ইউনিট। ওকে, মানে ফাইন আর্টসের যে সাবজেক্টগুলো আছে সেইগুলো তোমরা এখানে পাবা। এইটাতে দেখো কি কি আছে, বাংলা, ইংরেজি এবং বিষয়ভিত্তিক জিকে, মানে এটাতে আবার ফাইন আর্টস রিলেটেড যে জিকে সেইগুলো আসে। সো এটাতে আসন সংখ্যা কম এবং এইটার জন্য তোমরা যারা সেকেন্ড টাইমার আমার মনে হয় না তারা এতদিন ধরে এই জাস্ট মানে এতটুকু পাওয়ার জন্য প্রিপারেশন নিবা। ওকে, সো তোমাদের বি এবং সি মেইন টার্গেট থাকবে। এরপরে কি দেখো তোমাদের আরো একটা ইউনিট আছে, সেটা হইলো আইন ইউনিট। তো যদিও এইটা এক এক সময় এক এক রকম করে, যেমন কোনো সময় এটাকে হচ্ছে সি ইউনিটের মধ্যে দেয়, কোনো সময় বি ইউনিটের মধ্যে দেয়, কোনো সময় আলাদা দেয়। তো তোমাদের যেভাবেই দিক না কেন, যদি আলাদা পরীক্ষা হয় তাইলে এই সিস্টেমে হবে, আর যদি না হয় তাহলে বি অথবা সির মধ্যে ঢুকায় দিবে। ওকে, সো এইখানে দেখো কি আছে, বাংলা থেকে 25, ইংরেজি থেকে 25 এবং সাম্প্রতিক জিকে এবং আইকিউ থেকে 30। তার মানে এইখানে দেখো জিকে প্লাস আইকিউটা লাগতেছে, শুধু ম্যাথ লাগতেছে না। তারপরে দেখো এইখানে একটা জি ইউনিট আছে, মানে আইবিএ ইউনিট আছে জাহাঙ্গীরনগরের। ওইটাতে দেখো কি কি পড়া লাগে তোমার, বাংলা থেকে 5, তারপরে ইংরেজি থেকে 30, ম্যাথমেটিক্যাল অ্যাপটিটিউড বা হচ্ছে এই জায়গাতে আইকিউ, মানে ম্যাথ আইকিউ মেলায় 30, আর সাম্প্রতিক জিকে থেকে 10, আর এই জায়গাতে মৌখিক পরীক্ষা বা ভাইবা তোমাদের 5, এই টোটাল তোমাদের পরীক্ষা হয়। তার মানে দেখো তুমি বেসিক্যালি যদি এই সাবজেক্টগুলোর উপরে পরীক্ষা দাও, জাহাঙ্গীরনগরের B unit, C unit, C1 unit, তারপরে এফ ইউনিট যদি আলাদা থাকে সেইটাতে, এবং জি ইউনিট মানে হচ্ছে আইবিএ ইউনিট, এই সবগুলার জন্য তুমি একদম একটা সলিড প্রিপারেশন নিতে পারবা। এখন কথা হইলো যে প্রিপারেশন তুমি কিভাবে নিবা, ওকে, বা এই যে সাবজেক্টগুলা তুমি পড়বা এগুলা পড়ে আসলে তোমার আলটিমেটলি সব বিশ্ববিদ্যালয় কিভাবে কাভার হবে। দেখো এইখানে যেহেতু তোমরা অনেকেই মনে করো যে ভাই ম্যাথ এবং আইকিউ এই অংশটা আমরা স্কিপ করব কিনা, আমি বলবো প্রত্যেকটা সেকেন্ড টাইমার যারা এই ম্যাথ আইকিউটা শুধু করতে পারবা তাদের মানে প্রিপারেশন লেভেল এবং তাদের চান্সের সম্ভাবনা এইটা বিশ্ববিদ্যালয়ে না অন্যান্য বিশ্ববিদ্যালয়ে বেড়ে যাবে। যেমন সাস্টে তোমাদের হালকা ম্যাথ থেকে প্রশ্ন করবে, তারপরে হচ্ছে তুমি যদি মানে এইখানে তো পরীক্ষা দিচ্ছ, এইখানে তো করবেই, সো এই অ্যাডভান্টেজগুলা কিন্তু তোমরা পাবা। সাস্ট আলাদা পরীক্ষা নিচ্ছে, সো এইসব জায়গা থেকে আমি মনে করি তোমরা যারা সেকেন্ড টাইমার প্রিপারেশন নিবা তারা এই বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনটা নাও। দেখো এই বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিলে তোমার কিন্তু বাংলা, তারপরে হচ্ছে ইংলিশ এবং যে জিকে বিষয়টা আছে, ওকে, এগুলা কিন্তু অটোমেটিক্যালি প্রিপারেশন নেওয়া লাগতেছে। এই বাংলা ইংলিশ জিকে প্রিপারেশন নিয়ে দেখো তুমি কোন কোন জায়গায় পরীক্ষা দিতে পারবা। তুমি ধরো এই যে এই জায়গাতে রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, তারপরে ধরো বিইউপিকেও আমরা ধরে রাখতে পারি, যদিও এটাতে ইংলিশ ভার্সনের জিকে আছে, তারপরেও ধরো মেজর যে ইউনিভার্সিটিগুলো আছে সেকেন্ড টাইমের সবগুলাতে তুমি পরীক্ষা দিতে পারবা। ওকে, তার ছাড়া তো আরো মানে সব জায়গাতেই পরীক্ষা দিতে পারবা। তার মানে দেখো জাহাঙ্গীরনগরের প্রিপারেশন নেওয়া মানে একটা কমপ্লিট প্রিপারেশন নেওয়া অ্যাজ এ সেকেন্ড টাইমার হিসাবে। সো তোমরা যারা সেকেন্ড টাইমার আছো আমি বলবো যে এই তোমরা জাহাঙ্গীরনগরকে টার্গেট করে প্রিপারেশন নাও। এখন কিভাবে শুরু করবা, হ্যাঁ তোমার কিভাবে শুরুটা হবে, কিভাবে তুমি হচ্ছে শুরু করবা, ওকে শুরু করবা। দেখো আমার একটাই কথা থাকে সব সময় যে সেকেন্ড টাইমাররা আস্তে ধীরে শুরু করো, বাট লেগে থাকো। তুমি যদি এই কথাটাকে মাথায় রাখতে পারো তাইলেই তুমি চান্স পাবা। এই যে তুমি ভিডিওটা দেখতেছো দেখবা তুমি আলটিমেটলি আজ থেকে 8 বা 9 মাস পরে তোমার সিচুয়েশনটা কেমন হবে। আর তোমাকে যদি আমি একটা টার্গেট দিই, ধরো যদি এই বছরে হচ্ছে নভেম্বর থেকে বিইউপির পরীক্ষা দিয়ে অ্যাডমিশনটা শুরু হয়ে যায়, ওকে, তাইলে ধরো ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, সর্বোচ্চ ফেব্রুয়ারি পর্যন্ত, ধরো ফেব্রুয়ারির এইরকম, ফেব্রুয়ারির কত তারিখ, 20 তারিখের পরে, হ্যাঁ 20-22 তারিখে এরকম টাইপে হচ্ছে তোমাদের পরীক্ষা হবে, ওকে, জাহাঙ্গীরনগরের পরীক্ষাটা হবে। সো তুমি মোটামুটি ধরে রাখতে পারো, তো মোটামুটি তুমি ধরে রাখো যে তুমি ডিসেম্বরের মধ্যে তোমার ডিসেম্বর জানুয়ারির মধ্যে তোমার সিলেবাসটা খুবই ভালো করে শেষ করবা। এইভাবে তুমি যদি আগাও তাইলে কিন্তু তোমার প্রিপারেশনটা খুবই স্মুথলি হবে, ওকে। তো প্রথমে ধাপে ধাপে তুমি প্রিপারেশন মানে শেষ করবা বা ধাপে ধাপে প্রিপারেশনটাকে আগায় নিয়ে যাবা। কেমনে দেখো, এই জায়গাতে দাঁড়াও, এই জায়গাতে এগুলো কন্ডিশন আমরা পরে দেখি। ধাপে ধাপে কেমন, যেমন ধরো তুমি হচ্ছে বাংলা, ইংলিশ, ইংলিশ এবং জিকে, এই তিনটাকে আগে একদম মানে সবকিছু শেষ করবা, হ্যাঁ সবকিছু আগে। প্রথম কাজ হলো তোমার ধাপ 1, ওকে, ধাপ 1 ক্রস করা, ধাপ 1-এ এইগুলা শেষ করবা। এগুলা যখন শেষ করবা সবকিছু, তখন দেখবা নিজের মধ্যে একটা তুমি আলাদা কনফিডেন্স পাচ্ছ। এরপরে তুমি যাবা হচ্ছে জাহাঙ্গীরনগর জিকে, ওকে, JU GK, এই সাবজেক্টটাতে, এইটা মানে জাহাঙ্গীরনগর রিলেটেড যে জিকে গুলো আছে সেইটা, ওকে। আর বাংলা ইংরেজি জিকে এগুলোর জন্য তো আমি বই সাজেশন সব করেই দিছি, জাহাঙ্গীরনগরে সব কিছু বই সাজেশন করছি, তোমার প্রয়োজন হলে ওই ভিডিওটা আমাদের প্লে লিস্ট থেকে দেখে নিও, তো বা আমি এই ভিডিওর শেষে দিয়ে দিব, এটা দেখে নিও। সো এই বইগুলা তুমি কিনে জাহাঙ্গীরনগর জিকেটা পরে পড়বা, মানে এইগুলো আগে পড়বা বাংলা ইংলিশ জিকে, তারপরে জাহাঙ্গীরনগর জিকে, এরপরে হচ্ছে ম্যাথ এবং আইকিউ, এই সাবজেক্টটা তুমি একটা কাজ করতে পারো, প্রতিদিন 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 তুমি 30 মিনিট করে সময় দিতে পারো, ওকে। প্রতিদিন 30 মিনিট, মানে 30 মিনিটে তুমি যদি 4টা ম্যাথ পারো 4টাই করবা, তুমি যদি 5টা পারো 5টাই করবা, বা ধরো তুমি যদি একটু 2 লাইন করে করেও পড়ো, হ্যাঁ, যেমন আমি তোমাকে একটা উপায় শিখায় দেই, ধরো এই যে ম্যাথ আইকিউ এর জন্য যে আইকিউ সামিত বইটা আছে, ওকে, এটা কিন্তু বেশি পেজের বই না, ধরো 150 পেজের বই। তো তুমি যদি প্রতিদিন এক পেজ করে করেও পড়ো, হ্যাঁ, এক পেজ দুই পেজ, মানে ধরো এই পেজ ওই পেজ দুই পেজ, ধরো তুমি 20 মিনিট বা 30 মিনিট টাইম নিয়ে পড়লা, তাইলে কিন্তু তোমার বেশি দিন টাইম লাগবে না, হ্যাঁ, মোটামুটি ধরো 100 দিনের মধ্যে তোমার এইগুলা শেষ হয়ে যাবে, ওকে, টানা যদি তুমি পড়ো। সেম ভাবে ম্যাথের ক্ষেত্রেও তুমি পৃষ্ঠা ভাগ করে করে যদি পড়ো, যেমন ম্যাথের হচ্ছে জয়কলির ভার্সিটি ম্যাথ বইটা ভালো, ওইটা যদি তুমি কিনে পড়া শুরু করো। এখন এইটার জন্য আরো কি করতে পারো তুমি দেখো, আমাদের একটা কোর্স আছে এই ভিডিওর ডেসক্রিপশনে, আমাদের হচ্ছে admissiondrillbd.com, এটাতে একটা দেখবা রেকর্ডেড ক্লাসের কোর্স আছে, মানে এই যে আইকিউ সামিত বইটা আর হচ্ছে এই যে ম্যাথের জন্য ভার্সিটি ম্যাথ, এই দুইটা বইয়ের প্রতিটা লাইন, হ্যাঁ প্রতিটি লাইন এইগুলার ব্যাখ্যা সহ প্রিভিয়াস ইয়ার আসা যত প্রশ্ন আছে, মানে বইয়ের মধ্যে যা কিছু আছে সবকিছু নিয়েই তোমাকে লাইন বাই লাইন আমরা বুঝাই দিছি। তো ওই কোর্সটা তুমি যদি কিনে মোটামুটি তুমি যদি রেগুলার ওয়াইজ খালি ভিডিওগুলোও দেখতে পারো, আমি মনে করি তোমার জন্য আর কিছু লাগবে না ম্যাথ আইকিউ নিয়ে যে টেনশন আছে এটা, ওকে। সো এই জিনিসটা তোমরা অনেকেই মনে করো যে ভাই ম্যাথ আইকিউ এত কেন আপনি জোর দিচ্ছেন, কারণ কি এই ম্যাথ আইকিউ তুমি যদি ভালো করতে পারো বি ইউনিটে তুমি 100% সিট পাবা, হ্যাঁ।
মানে শুধু ম্যাথ আইকিউ এর যে মার্কগুলো আছে এগুলো কেউই পাবে না অত ভালো। সো তুমি যদি ট্রাই করো তাইলে দেখো সেকেন্ড টাইমার হিসাবে তুমি এগুলা ভালো করে নিতে পারবা। সো তুমি প্রিপারেশন নেওয়ার সময় এই স্টাইলে প্রিপারেশন নিবা। এখন এই বাংলা ইংরেজি জিকে কিভাবে পড়বা, কিভাবে মানে আপাতত তো বাংলা ইংরেজি জিকে প্রথম ধাপে শেষ করবা, এটা কিভাবে করবা? আজ থেকে বা এই মাস থেকে আগামী 2 মাস, মানে ধরো 3 মাস, আগামী এই 3 মাস বা 90 দিন বা আগামী 100 দিন ধরো আজকের দিন থেকে তুমি যখন থেকে ভিডিও দেখতেছো, এই ভিডিওর ডেসক্রিপশনে যাবা, আমাদের পেইড কোর্সের একটা মানে রুটিন দেওয়া আছে, ওকে, যে পেইড কোর্সের ডিটেলস জানুন, একটা রুটিনের লিঙ্ক দেওয়া আছে, ওই পিডিএফটা ডাউনলোড করবা। ওই পিডিএফটাতে দেখো কত সুন্দর করে কি কি জিনিস দেওয়া আছে, ওইটা তুমি একটু দেখো তাইলে বুঝতে পারবা, ওকে। এই পিডিএফটা দেখো, এই পিডিএফটাতে সুন্দর করে তোমাদেরকে ডে ওয়াইজ ভাগ করে দেওয়া আছে, ওকে। এই দেখো যে কোনো একটা ডেতে ধরো তুমি 30 মে, মানে ধরো আমাদের এই ব্যাচটা 28 তারিখ থেকে শুরু হবে, এই মাসের 28 মে থেকে। সো দেখো কত সুন্দর করে সবকিছু ভাগ করে দেওয়া আছে। তুমি কি করবা, 2 দিন সময় নিয়ে নিয়ে এই টপিকগুলো পড়বা। মানে ধরো তোমাকে আমরা আমাদের পেইড ব্যাচে কেমনে পড়াচ্ছি, ধরো 30 তারিখে তোমাকে আমরা এই টপিকগুলো পড়াইলাম। ধরো এই যে এই জায়গাতে ইংরেজি গ্রামারের দুইটা topic, right form of verb, subject verb agreement, Bangla প্রথম পত্রের বিলাসী, তারপরে হচ্ছে সাধারণ জ্ঞানের কিছু টপিক, তারপরে হচ্ছে ব্যাকরণের কিছু টপিক। আবার এই 30 মে তারিখে তোমাকে পড়া দেয়া থাকবে, তোমার থেকে আমরা এগুলো করে নিব, বাগধারা থেকে দন্তন্য থেকে শেষ পর্যন্ত, মানে আগে অন্যগুলো আছে। ইংলিশের গ্রুপ ভার্ব মানে মেমোরাইজিং পার্ট, তার মানে কন্টিনিউয়াসলি সবগুলো ঘুরায় পেঁচায় যখন তুমি পড়বা তোমার পড়ার টাইমটা ভালো লাগবে। হ্যাঁ, তুমি যখন টানায় একটা সাবজেক্ট পড়বা তখন তোমার কি হয়, পড়াশোনাকে একঘেয়েমি চলে আসতে পারে। সো এই জন্য আমরা তোমাদেরকে একটা মানে বৃত্তাকারে পড়াশোনা ঘুরাবো, এরকম 2 দিনে এই সবগুলা টপিক পড়ে তারপরে দেখো পরের ক্লাসের আগে তুমি হচ্ছে পরীক্ষা দিবা। এই সিস্টেমগুলো আমাদের পেইড ব্যাচে আছে। এখন তুমি যদি মনে করো যে তুমি একা একা পড়বা, একা একা পড়তে পারো। আমাদের যে এই রুটিনটা আছে, এই রুটিনের উপরে আমাদের একটা এক্সাম ব্যাচ আসবে, ওই এক্সাম ব্যাচটাতে তুমি ভর্তি হইলে আমি মনে করি তোমার জন্য একটা পারফেক্ট প্রিপারেশন হবে এবং তুমি নিজে চাপে চাপে পড়তে পারবা, ওকে। সো তোমরা যারা মনে করো যে আমাদের পেইড ব্যাচটাতে তুমি ভর্তি হইতে চাও, তো তোমরা হচ্ছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবা, ওকে। এখান থেকে স্ক্রিনশট নাও, তাইলেই হবে, এবং পুরো ডিটেলসটা দেওয়া আছে। এবং এই লাইভ ক্লাস ব্যাচটা পুরো সিজনের জন্য, ওকে, মানে তোমরা যারা ভর্তি হবা, তোমরা যারা হচ্ছে ভর্তি হবা তারা পুরো সিজন ক্লাস করতে পারবা, মানে পুরো এই অ্যাডমিশন সিজন। তোমাকে আর আমাদের সাথে কোনো কোর্সে আপকামিং নতুন কোর্সে ভর্তি হইতে হবে না। এটা আমাদের সেকেন্ড টাইমার ব্যাচ, অলরেডি অনেকেই ভর্তি হয়ে আছে, তো তোমরা চাইলে এটা ভর্তি হইতে পারো। এটার ক্লাস শুরু হচ্ছে 28 তারিখ থেকে, ওকে, 28 তারিখ থেকে, 28 মে থেকে, ওকে। তো তোমরা যদি এখন ভর্তি হও, আগামী তোমরা দেখো আমাদের প্ল্যানগুলো দেখো, যদি ভালো লাগে, আমাদের তো ক্লাস ফ্রি ক্লাস আছে, ক্লাসের কোয়ালিটি চেক করো। এবং এইখানে আরো একটা বিষয় দেখো, এইখানে যারা টিচার থাকবে তারা সব লর স্টুডেন্ট, ওকে। এইখানে যারা টিচার আছে আমাদের সবাই হচ্ছে লর স্টুডেন্ট। সো এইসব জায়গা থেকে তোমাদের জন্য এই ব্যাচটা পারফেক্ট হইতে পারে। আর এইখানে দেখো এক্সামের জন্য আমাদের আলাদা ওয়েবসাইটই আছে। আরো একটা ভালো সুবিধা যেটা তোমাকে বাংলাদেশে কেউই দিতে পারবে না, সেটা আমি তোমাকে একটু দেখাই। Nirvor.net এসে জাহাঙ্গীরনগর জিকের উপরে টপিক ভিত্তিক পরীক্ষা, এইখানে মক পরীক্ষাতে এসে দাঁড়াও, তুমি হচ্ছে আমাদের এই জাহাঙ্গীরনগর জিকের জন্য মানে আলাদা এইখানে পরীক্ষা দেওয়া যায়, ওকে।
ওকে, তো যাই হোক, আমাদের কি এটা ঢুকবে? যদি ঢুকে ভালো। ওকে, আচ্ছা, এই জায়গাতে দেখো, এই যে সাবজেক্ট বেস জাহাঙ্গীরনগর জিকের উপরে আলাদা পরীক্ষা, এটা তোমাকে কেউই দিতে পারবে না। যেমন ধরো এই যে এই জায়গাতে একটা টপিক আছে দেখো, জাহাঙ্গীরনগর জিকে ইতিহাস অংশ, ওকে, বা ধরো জাহাঙ্গীরনগর জিকেতে এই যে নগর এবং পরিকল্পনা জাহাঙ্গীরনগর জিকে, এটাতে তুমি ক্লিক দিবা, দেওয়ার পরে দেখো নগর পরিকল্পনা নিয়ে বিভিন্ন টপিক আছে। এখন তোমাকে এই কয়েকটা টপিক আমরা ধরো পড়াইলাম, পড়ায় তুমি হচ্ছে এটাতে ক্লিক দিলে, যাই হোক এটা প্যাকেজ অ্যালাউ নাই, তো এইটা হচ্ছে আমরা তোমাদের পেইড করে দিব। তো এরকম ক্লিক দিলে এই টপিক বেস তুমি পরীক্ষা দিতে পারবা, যেটা তোমাকে কেউই দিতে পারবে না, কোনো প্ল্যাটফর্মে দিতে পারবে না। সো এই সুবিধাগুলো আমাদের এক্সামে থাকবে, এক্সাম ব্যাচেও থাকবে, আবার লাইভ ক্লাস ব্যাচেও থাকবে। তো এই ধরনের নানান সুবিধা নিয়ে তোমরা পুরো জার্নিটা কন্টিনিউ করতে পারো, ঠিক আছে। সো এইটাই তোমরা যদি চাও আমাদের সাথে মানে কন্টিনিউ করতে পারো। এটার ফি 3500 টাকা, আর আমাদের এক্সাম ব্যাচের ফি হচ্ছে 610 টাকা। যদিও এক্সাম ব্যাচে এখন শুরু হবে না, একটু পরে শুরু হবে, ওকে। তো আগে আমরা পেইড ব্যাচটা রান করি। সো এইভাবে যদি তোমরা পড়ো তাইলে আমি মনে করি এই কয়েকটা সাবজেক্টের প্রিপারেশন তোমার সেকেন্ড টাইমের জাহাঙ্গীরনগরের জন্য একটা পারফেক্ট প্রিপারেশন এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তোমার একটা সলিড প্রিপারেশন তৈরি করে দেবে, ওকে। তো সবাই এইভাবে শুরু করো, এই সাবজেক্টগুলো বেশ আস্তে আস্তে শুরু করো, দেখবা একটা ভালো প্রিপারেশন হবে। আর যারা আমাদের পেইড কোর্সটাতে আপকামিং সব থেকে বেস্ট কোর্স আমাদের এই প্রথম ব্যাচের কোর্সটা হয়, ওকে। সো এটা থেকে আমাদের অনেক সাফল্য আছে। জাহাঙ্গীরনগরে মনে করো লতে পড়তেছে আমাদের স্টুডেন্ট, হ্যাঁ। তো এই টাইপের সাফল্য আশা করি তোমাদের আমরা দিতে পারবো এই বছরেও। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আর ব্যাচে ভর্তির জন্য আমাকে এই ভিডিওর ডেসক্রিপশনে থাকা ডিটেলস থেকে কল দিতে পারো, অথবা এইখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, হ্যাঁ। তাইলেও আমি তোমাদের সাথে পুরোপুরি যোগাযোগ করতে পারবো। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।